প্রিয় বন্ধুগণ, আমরা যারা কেটিজেনে কাজ করছিলাম, তো আমাদের কিন্তু মোটামুটি একটা পেমেন্ট দিছিল। তো আজকে পেমেন্ট দিছে, তো সেই পেমেন্টটা আমরা কিভাবে বাইন্যান্সে নিব। যেমন দেখেন আমার এই জায়গায় একটা ইউজারের ডলার ছয় six point double two K T পাইছে। তো এটা আমরা বাইন্যান্সে দিছিলাম, উইথড্র করছিলাম। এখন অলরেডি আমাদের বাইন্যান্সে কিন্তু কয়েনটি দিয়ে দিছে। তো কীভাবে কয়েনটিকে ট্রান্সফার করতে হবে, কীভাবে সেল দিতে হবে তা এই ভিডিওতে দেখিয়ে দিব। তাই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। তো আমরা চলে যাব আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে। বাইন্যান্সে গিয়ে আমরা হোম পেজে আসবো। হোম পেজে আসার পরে দেখতে পারবেন যে উপরে একটি কেটি লেখা থাকবে। তো আমাদের কেটিজেনের কয়েনটা কিন্তু কেটি নামে প্রসিদ্ধ। তো আমরা কেটির উপরে ক্লিক করব। তো ক্লিক করার পরে আমরা এই জায়গায় যেহেতু আমরা কেটি কয়েনটা বিক্রি করে ডলারে কনভার্ট করতে যাচ্ছি, সেজন্য আমরা সেলে দিব। তো সেলে দেওয়ার পরে তো এই জায়গার মধ্যে সেল অপশনে গিয়ে মার্কেট করে দিবেন। মার্কেট করার দেওয়ার পরে অ্যামাউন্টটা দিয়ে দিবেন হচ্ছে আপনারা অ্যামাউন্টটা এই জায়গার মধ্যে সম্পূর্ণ দিয়ে দিবেন। এই যে এই জায়গায় যে একটা দাগ আছে এটা আপনারা সম্পূর্ণটা দিয়ে দিবেন। দিয়ে আপনাদের এই যে প্রাইস অনুযায়ী সেল দিয়ে দিবেন। যেমন বর্তমান কিন্তু প্রাইস আছে একটা আপনার এখন একটু প্রাইসটা বাড়ছে, এখন একটা কেটির দাম হচ্ছে এক ডলারের উপরে। তো আপনারা জাস্ট ফুল করে হান্ড্রেড পার্সেন্ট করে সেল দিয়ে দিবেন। তো সেল দিয়ে দিলে বললে কিন্তু আপনাদের এই যে কেটি কয়েনটা আপনাদের ওয়ালেটে চলে আসবে। যেমন দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমার একজন ইউজারের কয়েন। তো আমরা এটা বিকেলের দিকেই দিয়ে দিছিলাম, যে কারণে আমরা প্রাইসটা কিছু কম পাইছি। না হলে এখন যদি আপনারা দিতাম তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের কয়েনটা আরও বেড়ে যেত। তো আপনারা যারা এখনও ওই যে সেল দেন নাই কেটি কয়েনটাকে, তারা আপনারা অবশ্যই সেল দিয়ে দেন। দেখতে পাচ্ছেন আমি আমার কেটি কয়েনটাকে সেল দিয়ে দিছি, এই জায়গার মধ্যে আমার অ্যামাউন্ট ইউএসডিতে কনভার্ট হয়ে গেছে। তো এভাবে আপনারা আপনাদের কেটি কয়েনটিকে সেল দিবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।